হ্যাঁ, কি ভয় পাইছেন? ভয় পাওয়ার কথা, কারণ আপনি ফেসবুকে একটা ইস্যু খাইছেন, দুইটা খাইছেন, এবার তিনটা খাইছেন, আইডি লাল হয়ে গেছে, দেখেন ক্রস চিহ্ন। যে কোনো সময় আপনার ফেসবুক আইডি চলে যেতে পারে, পেজ চলে যেতে পারে, পে অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে, আপনার ভিডিও কারো কাছে যাবে না। ফেসবুক নোটিফিকেশন দিছে, কোনো ডাটা যদি থাকে আপনি ই করতে পারেন, ডাউনলোড করে রাখতে পারেন। এখন আর কানলে হবে না। আমি সতর্ক করে দিয়েছিলাম 1 নাম্বার ভিডিওতে, যখন একটা ইস্যু খাইছেন। আমি সতর্ক করছিলাম যখন 2 নাম্বার ইস্যু খাইছেন তখন। এখন আপনি 3 নাম্বার ইস্যু খাইছেন, লালে লাল হয়ে গেছে, আইডি লাল, সব কিছু লাল, রিচ ডাউন, ভিউ হয় না, এভরিথিং সব। এখন আর এই আইডি দিয়ে কিছু হবে না, যতই চেষ্টা করেন হবে না। তবে আপনি ভিডিও ডিলিট করেন, কমেন্ট ডিলিট করেন, যেটা আপনি গালিগালাজ করছেন, ছবি যে বাজে ছবি দিচ্ছেন সেটা ডিলিট করেন, এভরিথিং, তার মানে কপিরাইট ভিডিও এখানে আসে, সব কিছু ডিলিট করেন। ডিলিট করে ফেসবুকের কাছে অ্যাপ্লিকেশন করেন, ভাই আমি মাপ চাই, স্যার আমি মাপ চাই, আমাকে ক্ষমা করে দিন, আমি ফেসবুক সম্বন্ধে জানতাম না, নতুন আসছি। এইভাবেই আপনি একটা অ্যাপ্লিকেশন করেন, হয়তো ফেসবুক আপনাকে ক্ষমা করেও দিতে পারে। যদিও ক্ষমা করে 3 দিন, 7 দিন, 21 দিন, 3 মাস, এমনকি 1 বছর পরে আপনার আইডি ঠিক হবে। তো ভাবেন, ফেসবুক সম্বন্ধে আসার আগে আপনাকে ভাবতে হইতো, আগে চিন্তা ভাবনা করতে হইতো যে ফেসবুকে আমি কাজ করব, কিভাবে কাজ করব, একজনের পরামর্শ নেওয়া দরকার ছিল, কিভাবে ভিডিও বানাবেন একজনের পরামর্শ নেওয়া দরকার ছিল, কিন্তু তা করেন নাই।
তা করেন নাই। এখন শত শত টাকা ব্যয় করছেন ফেসবুক ভিডিও বানানোর জন্য। আমি যে এখানে আসছি আমার 200 টাকা খরচ, তারপরে তো চা নাস্তায় আছে, অন্য কিছু আছে। তো এই যে জিনিসগুলো আপনার বললাম, 3 নাম্বার ইস্যু খাইছেন, এখন আপনার আইডি বাদ, পেজ বাদ, এখন কিছুই করার নেই। কোনো IT সেকশনের লোকের ক্ষমতা নাই যে এই ইটা উঠাবে, এইটা সরাবে। এক ফেসবুক ছাড়া কেউ সরাতে পারবে না। তো আপনাদের বলতেছি যে ফেসবুক মামুলি ব্যাপার না। আপনারা যারা আসবেন ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন করবেন, ভালো ভালো ভিডিও বানাবেন, দেখবেন যে আপনি ভালো কিছু করতে পারবেন। এখন যে পস্তাইতেছেন, আমি 1 নম্বর ভিডিওতে বলছিলাম, 2 নম্বর ভিডিওতে বলছিলাম, এখন 3 নম্বর ভিডিও চলতেছে। আপনি ধরা, ভাই আমাকে ঠিক করে দেন, স্বপন ভাই আমাকে ঠিক করে দেন, অমুকে কয় ঠিক করে দেন, অমুকে কয় ঠিক করে দেন। চিন্তা করেন কত ভুল করেছেন, এরকম ভুল আর করবেন না। দেখেন আইডি ঠিক করে কিনা, কিন্তু রীতিমতো ভিডিও দিতে হবে, লাইভ করতে হবে, প্রতিদিন লাইভ করবেন, একটানা যে পর্যন্ত না যায় প্রতিদিন লাইভ করবেন, ভালো ভালো কথা বলবেন, সুন্দর সুন্দর কথা বলবেন, মানুষ যাতে আপনার কথা শুনে মুগ্ধ হয়। তো এইভাবেই আপনার চলতে হবে। তো সুন্দরভাবে চলুন, আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন, মন খারাপের কিছু নাই। ভিডিওর প্রথমে একটু ভয় দেখাইছিলাম, এই ভয় তো হবেই, আপনি তো ভয় পাবেনই। যে কাজ করছেন সে কাজগুলা মানুষ করে না, যারা খারাপ লোক তারা এইসব কাজ করে। যাই হোক, লম্বা হয়ে গেছে ভিডিওটা, বিদায় নিতেছি, বাই বাই।